মঞ্চে উপবিষ্ট শহীদের মা পিতা, ঝুমঝুম প্রকাশনীর সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাগণ, উপাগত অতিথিবৃন্দ, জুলাই যোদ্ধাদের উপস্থিতি এবং এখানে সমবেত সুধীমণ্ডলী, সবাইকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আজকের এই অনুষ্ঠানে আসার জন্য আমার আগ্রহ হয়েছে যে একটা প্রকাশনা উন্মোচন হবে আজকে, জুলাই সংখ্যা, এটা একজন জুলাই শহীদ মুগ্ধের নামে উৎসর্গীকৃত। এটা ছিল আমার প্রাথমিক কৌতূহল, যার কারণে আমি আজকের এই অনুষ্ঠানে আসবার কথা ভেবেছি। আপনারা দীর্ঘ সময় ধরে আমি শহীদদের পিতাদের কথা শুনলাম এবং মুগ্ধের বাবা অনেক বিস্তারিতভাবে আপনাদের সামনে অনেক কথা বলেছে। আমি সেই সমস্ত বিষয়গুলো নতুন করে আপনাদের সামনে বলবো না। আমি শুধু জুলাই শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি আর জুলাই যোদ্ধাদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং এদের জন্য সরকার গৃহীত যে সমস্ত কর্মসূচিগুলো, যেহেতু সেইটার দায় দায়িত্ব আমাকে বহন করতে হচ্ছে, আমি তার একটা বিস্তৃত বর্ণনা আপনাদের কাছে দিচ্ছি। সরকার অতি গুরুত্বের সাথে এই দায়িত্ব পালন করছে, পালন করার জন্য তাগিদ দিচ্ছে নানান আঙ্গিকে, যাতে এই জুলাইয়ের স্মৃতি অম্লান থাকে তার প্রচেষ্টায় সরকার নিয়ত নিয়োজিত আছে। জুলাই যোদ্ধাদের জন্য একটা অধ্যাদেশ করার সরকার সিদ্ধান্ত নিয়েছে ডিসেম্বর মাসের শেষে এসে, এবং সেই অধ্যাদেশে অধিদপ্তরটি গঠিত হবে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে, এইরকম পরিপত্র জারি করেছে ক্যাবিনেট সচিবালয় থেকে। এটা জানুয়ারির প্রথম দিকে। জানুয়ারির মাঝামাঝি সময়ে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শহীদ জুলাই শহীদদের একটি তালিকা পেয়েছি। এটা জানুয়ারির পনেরো তারিখে।
বিকেল পাঁচটার দিকে, রাতের তিনটায় এটাকে গেজেট করা হয়েছে। আমি জাস্ট আপনাদেরকে এগুলো বলা হচ্ছে যে এটা কত গুরুত্ব নিয়েই আমরা বিবেচনায় নিয়েছি সেটা উপলব্ধি করার জন্য। একইভাবে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে আমরা আহতদের তালিকা পেয়েছি জুলাই যোদ্ধাদের, এবং সেই দিনেই আমরা সেটাকে গেজেট আকারে প্রকাশ করেছি। আমাদের কাছে দৃষ্টান্ত আছে উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের ব্যাপারে। মুক্তিযোদ্ধাদের আজকে চুয়ান্ন বছর হয়েছে, এখনো পরিপূর্ণ তালিকা হয়নি, শহীদের তো কোনো তালিকা হয়নি। দুই হাজার পাঁচ সালে শহীদদের একটা তালিকা তৈরি হয়েছে, যেটার সাথে দীর্ঘ সময় ধরে বলে আসা তালিকার কোনো সংযোগ নাই। বলা হয়েছে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, কিন্তু দুই হাজার পাঁচে মুক্তিযুদ্ধের শহীদের তালিকায় দেখা যাচ্ছে ছয় হাজার সাতশো পঁয়ত্রিশ জন শহীদের তালিকা গেজেট আকারে প্রকাশ করা হয়েছে এবং এখনো পর্যন্ত ওই ওইটাই হলো শহীদের সংখ্যা। তো জুলাই শহীদ এবং যোদ্ধাদের নিয়ে এরকম যাতে কোনো কিছুই না হয়, সতর্কতার সাথে এটা আমরা নিষ্পন্ন সম্পন্ন করেছি। এখনো এই সমস্ত দুই তালিকায় আমরা সক্রিয়ভাবে যাচাই বাছাই প্রক্রিয়া চলমান আছে। এই এটাও যাতে একেবারে পরিশুদ্ধ হয় সেই প্রচেষ্টাও আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং সমগ্র বাংলাদেশের মাঠ পর্যায়ের প্রশাসন থেকে আমরা যাচাই বাছাই করে নিচ্ছি। ইতিমধ্যেই সেই তালিকায় কিছু অসঙ্গতি পাওয়া গেছে। জুলাই আন্দোলনে সম্পৃক্ত না হয়েও যারা সেই সময়ে মারা গেছেন এরকম কিছু কিছু আমরা পেয়েছি, যারা জুলাই শহীদ হিসেবে তালিকাবদ্ধ হয়েছে, সেগুলিকে আমরা অচিরেই গেজেট থেকে আমরা বাতিল করব। একইভাবে আহতদের ব্যাপারটাও আমরা চেষ্টা করছি যাতে একেবারে শুদ্ধতম সময়ে, যেমন অমুক্তিযোদ্ধার তালিকা বলা হয়, মুক্তিযোদ্ধা অমুক্তিযোদ্ধাদের তালিকাবদ্ধ হয়েছে, আমরা যেন জুলাই যোদ্ধাদের একেবারে সঠিক তালিকা আমরা গেজেট আকারে জাতির সামনে করতে পারি। এই যে জুলাই যোদ্ধা এবং শহীদ, এরা আমাদের চেতনার প্রতীক। এটা আগামী দিনে আমাদেরকে, এই জাতিকে অনেক অনেক দূর নিয়ে যাবে এই চেতনার আলোর ধারায়। কারণ এটা হচ্ছে নিঃস্বার্থ আত্মদান।
জাতির বৃহত্তর কল্যাণের জন্য, জাতির এগিয়ে যাওয়ার জন্য সমস্ত বন্ধন মোচন করে একটা জাতি তার নির্দ্বিধায়, নিঃসংকোচে, নির্ভয়ে সামনের দিকে এগিয়ে যাবে। সত্য উচ্চারিত হবে প্রবল উচ্ছ্বাসে এবং প্রবল প্রত্যয়ে, সেটাকে প্রতিবন্ধকতা যেন আর না হয়। আমরা বলেছেন যে তিন তিনটি আমরা এই ধরনের রক্তক্ষয়ী অধ্যায় অতিক্রম করে আসছি। খুব কম জাতি পৃথিবীতে এই ধরনের অধ্যায় অতিক্রম করে আসে। সর্বশেষ আমরা নিজেদের সাথে নিজেরা লড়লাম এই জুলাই। আমাদের বৈষম্য, অবিচার, অন্যায়, বেআইনি হত্যা, গুম এবং সকল অধিকারের বঞ্চনার বিরুদ্ধে সমস্ত জাতি এই যুদ্ধে জুলাই, বিগত জুলাই এমন দিনে ঢাকার রাস্তায়, বাংলাদেশের বিভিন্ন নগরের রাস্তায়, বন্দরের রাস্তায় রুখে দাঁড়িয়েছে। এটা শুধু ছাত্ররা নয়, সমাজের সর্বশ্রেণীর মানুষ, গৃহবধূরাও শরবত তৈরি করে রাস্তায় দিয়েছে, যাতে আন্দোলনরত সন্তানরা কিছুটা স্বস্তি পায়। খিচুড়ি বিলি হয়েছে রাস্তায়, খাবার বিলি হয়েছে রাস্তায়, যারা যাতে জুলাইয়ে যে সমস্ত যোদ্ধারা রাস্তায় সংগ্রাম করছে তাদের পাশে মানুষ নানানভাবে সেই সময় দাঁড়িয়েছিল। ফলে এটা খণ্ডিতভাবে শুধু যারা রাস্তায় সংগ্রাম করেছে এটা তাদের সংগ্রাম না, এটা সমস্ত জাতির সংগ্রাম। সেই কারণেই এই সংগ্রামের অনন্যতা রয়েছে। আমরা আমাদের এই বর্তমান সময়ে এটার স্বরূপ দেখছি। আগে কখনো এরকম হয়নি যে একটা জাতির ভবিষ্যৎ নির্ণয়ের জন্য আমাদের সকল রাজনৈতিক মত ভেদ, ভিন্ন মত, বহুমত এক জায়গায় একত্রিত হয়ে আমরা আলোচনা টেবিলে প্রত্যেক দিন বসে বসে আলোচনা করছি। এখানে আমাদের দ্বিমত হচ্ছে, বহুমত হচ্ছে, ভিন্ন মত হচ্ছে, পরস্পর আমরা মতানৈক্য এবং ঐক্যমত পোষণ করছি নানান বিষয়ে। এই সবটাই আমাদেরকে আশা আশাবাদী করছে, কারণ এইসব কিছুই হচ্ছে আগামী ভবিষ্যৎ নির্মাণের জন্য। আমরা মনে করছি যে আমাদের বিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিগণ, রাজনীতির কর্মীগণ, রাজনীতির বোদ্ধাগণ আমাদেরকে একটা সুনির্দিষ্ট এবং সুবিবেচিত একটা অধ্যায়ে আমাদেরকে উপনীত করবে। আমাদের সন্তানেরা যেন নিঃশঙ্ক চিত্তে এই বাংলায় মাথা উঁচু করে দাঁড়ায় মর্যাদার সাথে। শহীদের আত্মা তখনই শান্তি পাবে, তাদেরকে সারা বাংলাদেশের বিত্ত বৈভব যদি এই শহীদ পরিবারগুলোর হাতে তুলে দেওয়া হয়, সেটা কখনো তাদের আত্মদানের সমকক্ষ হবে না। তারপরেও সরকার তাদের জন্যে, তাদের পরিবারের জন্যে নানান উদ্যোগ আয়োজন সম্পন্ন করেছে এবং সেগুলি আমরা প্রত্যেক দিন এই উদ্যোগ আয়োজনগুলি তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিরন্তর প্রচেষ্টা করছি। সেখানে এককালীন অনুদান তাদের আছে, একইভাবে মাসিক ভাতার ব্যাপারটাও আছে, সেটাও আমরা করছি এবং তার সাথে তাদের পুনর্বাসন প্রক্রিয়াও যুক্ত হয়েছে। এগুলি বিধিবদ্ধভাবে সরকারি প্রচেষ্টায় আমরা নিচ্ছি। আমরা আজকের এটা প্রকাশনা উৎসব, এই ক্ষেত্রে আমি একটু বলতে চাই যে এই মুগ্ধের বাবা বললেন, এরকম আরো অসংখ্য ত্যাগের গল্প, ত্যাগের কথা জুলাইয়ে আছে, এগুলিও বিভিন্ন প্রকাশনায় এবং নানানভাবে আসবে। ইতিমধ্যে বহু বই লেখা হয়েছে, আর অনেক অনেক বই লেখা হবে এবং আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকেও আমরা গবেষণা কর্ম দিচ্ছি নিচ্ছি। অনেক রকমের গবেষণা এখানে হবে। জুলাইয়ের আন্দোলন শুরু হয়েছিল ছাত্রদের কোটা আন্দোলনের বিরুদ্ধে, এটা কোটা বৈষম্যের বিরুদ্ধে এই আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু আন্দোলনের চূড়ান্তে গিয়ে দেখা যাচ্ছে প্রায় শতকরা পঁচাত্তর ভাগ হতদরিদ্র মানুষ এই আন্দোলনের সাথে আত্মত্যাগ করেছে। আমরা যে শহীদের তালিকা পেয়েছি সেটা আমরা গবেষণা করে দেখছি, সেখানে দেখা যায় এইসব মানুষের তো এখানে কোনো দায় ছিল না, তারা কেন এই আন্দোলনে যুক্ত হলো? এটা অত্যন্ত নিবিড়ভাবে ভাববার ব্যাপার। কারণ অধিকার হারা মানুষ কি পর্যায়ে ডেসপারেট হয়ে গেলে একদম খালি হাতে সরাসরি বন্দুকের গুলির সামনে বুক পেতে দাঁড়াতে পারে। এই উজ্জ্বল দৃষ্টান্ত, এই দৃষ্টান্ত একটা অনন্যতায় বাঙালি জাতিকে উত্তরণ ঘটিয়েছে।
আমরা তাদের শ্রদ্ধার সাথে যেমন স্মরণ করতে চাই, তেমনি তাদের কীর্তি অবিনশ্বরভাবে আগামী প্রজন্ম যাতে পায়, শুনতে পায়, পড়তে পারে, দেখতে পায়, সেজন্য আমাদের চৌকুশ যারা প্রকাশনা আছে, যারা গবেষক আছে, যারা লেখক আছে, গল্প, কবিতা, ইতিহাস, উপন্যাস সব কিছুতেই তারা যেন বিধৃত হয়। আমরা যেন আমাদের এই সমস্ত অসাধারণ কৃতিত্বপূর্ণ গৌরব আমাদের ভাবি প্রজন্মের মাথায় আমরা গৌরব মুকুট হিসেবে দিতে পারি, জাতি যেন আর কখনো দিগ্ভ্রান্ত না হয়। আজকে দুই শহীদের পিতার সাথে এই মঞ্চ শেয়ার করে মঞ্চে বসে আমার নিজেকেই গৌরবান্বিত মনে করছি। আমি আমাদের এই জাতি, এই বাংলাদেশ অনেক এক সমৃদ্ধ দেশ। এটার যে রাষ্ট্র কাঠামো এবং যে সিস্টেম ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, আমাদের সব জায়গায় প্রবল সংস্কার দরকার। আমরা কোনো রাজনৈতিক ব্যক্তি না, আমরা একটা বিশেষ সময়ে এখানে আসছি এবং একটা সুনির্দিষ্ট একটি ইন্টারিম সময়ের জন্য। কিন্তু এখানে এসে আমরা আগে বাইরে থেকে যেরকম বুঝতাম যে মন্ত্রণালয় কি জিনিস, সচিবালয় কি জিনিস, এই সমস্ত এগুলি দেখে এখন আমাদের মনে হচ্ছে যে এগুলির অতি দ্রুত পরিবর্তন দরকার। এর কোনোটাই সাধারণ মানুষের উপকারের জন্য করা হয়নি। এখানে সব যারা এই সব মন্ত্রণালয় পরিচালনা করছে তারা শাসক, তারা সেবক না। এই পুরা জিনিসটাকে সবাই পরিবর্তন করতে হবে। এটুকুই যদি আমরা সবাই মিলে করতে পারি, আগামী দিনের রাজনীতিবিদেরা সংকল্পবদ্ধ হয়ে যদি এই প্রচেষ্টা সম্পন্ন করে যেতে পারেন, তাহলেই এই দেশের মানুষ তার সর্ব অধিকার নিয়ে সমৃদ্ধির চূড়ার দিকে আমরা যেতে পারবো, আমরা সমৃদ্ধ হব। আমাদের প্রকৃতি অকাতরে আমাদেরকে দিবে, দিচ্ছে, তার ফুল ফল ফসল আমরা নিচ্ছি, কিন্তু এখানেও অনেক ধরনের কাজ করবার আছে। আমাদের ভাবি প্রজন্ম, যে ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের যে তাদের আত্মপ্রত্যয় নিয়ে দরিদ্র পীড়িত দেশ হিসাবে এটাকে বারবার পরিচয় করা, এটা কিন্তু মোটেও তা নয়। আমাদের এখানে এই পর্যন্ত পৃথিবীর যত পরিব্রাজক এই বাংলা ভ্রমণ করে গেছেন ইতিহাসের একেবারে আদিকাল থেকে, কোনো পরিব্রাজক লেখে নাই যে এটা হতদরিদ্রের দেশ। সবাই লিখছে এটা অত্যন্ত সমৃদ্ধের দেশ।
এটা এই সমৃদ্ধির আমাদের তখনও ছিল মাটির উপরে, এখনো সেই উর্বর মাটিতে সেই সমৃদ্ধি বিস্তৃত আছে। আমরা প্রত্যয় নিয়ে সবাই যদি জাগি তাহলে আমরা আগামী ভবিষ্যতের দিকেই যাব। কোনো অবস্থাতেই, এমনকি আমরা চাইলেও সেই গত বছরের জুলাইতে ফেরত যেতে পারবো না, চাইলেও গতকালকেও ফেরত যেতে পারবো না। আমাদের অতীত যেন আমাদের ভবিষ্যৎকে অন্ধকার আচ্ছন্ন না করে, আমাদের অগ্রযাত্রা ভবিষ্যতের দিকে হোক। এই ভবিষ্যতের দিকে অগ্রযাত্রায় এই সব শহীদরা আমাদের আলোক বর্তিকা হয়ে পথ দেখাক। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।